থার্মালের ছাই ভর্তি বাংলাদেশের বার্জের নিচে ফুটো হয়ে ঢুকল জল, টন টন ছাই মিশল গঙ্গায়। বার্জ সারাতে সন্দেশখালী থেকে এলো মিস্ত্রিরা। ঘটনাটি বাঁশবেড়িয়ার ধোপাঘাট সংলগ্ন গঙ্গার মাঝ বরাবর। স্থানীয়দের দাবি, প্রায় সাত দিন ধরে ওই বার্জটি ঘটনাস্থলে উত্তর দিক বরাবর হেলে রয়েছে। শনিবার চুঁচুড়া থানার পুলিশ নৌকো সহযোগে ঘটনাস্থলে পৌঁছন। পুলিশ সূত্রে খবর, বার্জটি সারাতে এখনো দিন দুয়েক সময় লাগতে পারে। যদিও বর্তমান পরিস্থিতিতে বাংলাদেশের বার্জ ডুবির ঘটনা নিয়ে বাড়তি উন্মাদনা সৃষ্টি হয়েছে।
এটা হয়ে গেছে সাত দশ দিন হলো।
আচ্ছা।
ওদিক থেকে আসছিলো লোড, আর ত্রিবেণীর দিক থেকে লোড নিয়ে আসছিলো।
আচ্ছা।
ওখানে চাপি চেপে গেছে চড়াতে, দিয়ে ওখানে আটকে গেছে। দিয়ে ওটা জোয়ারে জল উঠে গিয়ে ডুবে গেছে। ওটা ভাটা হলে যা দেখা যাচ্ছে, আর জোয়ার হলে অনেকটাই ডুবে যাচ্ছে।
হ্যাঁ।
ওর মধ্যে মনে হয় ছাই রয়েছে।
হ্যাঁ।
এরকম অনেক যাওয়া আসা হয় তো এখান দিয়ে যায় তো।
হ্যাঁ, আচ্ছা।
হ্যাঁ, একটু পরে জোয়ার আসবে, যখন জোয়ার হলে ডুবে যাবে। আবার যখন ভাটা হবে তখন আবার দেখা যাবে। ওটা খালি হচ্ছে আস্তে আস্তে, ওটা খালি হতে হতে আস্তে আস্তে একটু একটু, এখন তো তাও উঠেছে একটুখানি। হ্যাঁ, নিচে আটকেও গেছে।
মনে হয় নাকি? আচ্ছা।
ওই খালি হচ্ছে আস্তে আস্তে, ওই ইঞ্জিন লাগিয়েছে ওরা, মোটর, ওখান থেকে জল সমেত ছাই বের করছে, জলেতেই ফেলছে, গঙ্গা জলেই মিশে যাচ্ছে ওটা।
হ্যাঁ। আচ্ছা। দিচ্ছে। আচ্ছা।
ওটা লোড আছে, ছাই যখন জলের সঙ্গে যখন গুলে যাচ্ছে, ওটা সমেত বের করছে, আর বের করে ওটা জলের মধ্যেই পড়ছে।
হ্যাঁ। আচ্ছা। ওই
হ্যাঁ, নোংরা হবে। এবার যারা এটা দিয়ে দেখাশোনা করে তারা যদি দেখে জিনিসটা, তাহলে ঠিকঠাক থাকবে। নাহলে তো গঙ্গা তো আবার জল তো ঘোলা হয়ে যাবে, ইয়েটা খারাপ হবে আস্তে আস্তে।
হ্যাঁ।
কোনো বাড়বে ছাই, সবাই স্নান করে, অনেক জল অনেক কাজে লাগে, মন্দিরে পুজো পাজাতেও অনেক কাজে লাগে। এই জল যদি সবার ঘরে ঘরে যদি নিয়ে যায়, তাহলে সেটা তো জিনিসটা তো আস্তে আস্তে।
News Aaj Bangla, Hooghly.
নিজের পছন্দ মতো বাইক কিনতে চান?
তাহলে আজই আসুন হুগলি জেলার সর্ববৃহৎ হিরো অনুমোদিত শীততাপ নিয়ন্ত্রিত ডিলার সুপার অটোয়।
এখানে রয়েছে নিত্য নতুন বাইকের সম্ভার, অত্যাধুনিক বাইক সার্ভিসিং এর সুবিধা ও পাচ্ছেন হিরো কোম্পানির অরিজিনাল স্পেয়ার পার্টস।
এছাড়াও এখানে সমস্ত পেট্রোল ডিজেল গাড়ির ধোঁয়া পরীক্ষাও করা হয়।
আমাদের ঠিকানা Bhimpur Tarakeswar Hooghly. Phone number nine four three four zero two six two double zero.
এবং nine two eight nine nine two two eight zero one.
তাই বলি, পছন্দের বাইক আপনার আর পরিষেবা সুপার অটোর।